আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে সেতু একনেকে পক্রিয়াধীন অবস্থায় ষড় যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পূর্ব ইউনিয়নবাসীর আয়োজনে বগডহর টু নবীনগর তিতাস নদীর উপর স্বপ্নের সেতু একনেকে পক্রিয়াধীন অবস্থায় একটি মহলের ষড় যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল ১১টায় নবীনগর প্রেসক্লাবের সামনে এই মানববন্ধনের সভাপতিত্ব করেন পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিন। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মেহেদী হাসান, সাবেক ভিপি গোলাম হোসেন খান টিটু, তাজুল ইসলাম মনা মিয়া, মতি মেম্বার, বিল্লাল মেম্বার, মোহাম্মদ ফারুক, মফিজ মেম্বার, লোকমান ডাক্তার, মোবারক হোসেন। এছাড়াও পূর্ব ইউনিয়নের সর্বস্তরের জনগণ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে তারা বগডহর টু নবীনগর তিতাস নদীর উপর একটি সেতুর অভাবে পূর্ব ইউনিয়নবাসীর দীর্ঘদিনের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এমতাবস্থায় স্বপ্নের সেতুটি একনেকে পক্রিয়াধীন অবস্থায় কথিত আহমদ হাসপাতাল গংদের ষড়যন্ত্রের নীল নকশার মাধ্যমে সেতুটি বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়িয়েছেন। বক্তারা আহমদ হাসপাতাল গংরা সেতুটি বাস্তবায়নে ভবিষ্যতে কোন প্রতিবন্ধকতা তৈরি করলে কঠোরভাবে দমন করবেন বলেও মানববন্ধনে জানান। এদিকে মানববন্ধন শেষে নবীনগর লঞ্চঘাট থেকে আহমদ সিটিতে যাতায়াতকারী ফেরিটি সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মেহেদী হাসান ও ইউপি চেয়ারম্যান হেলাল উদ্দিনের নেতৃত্বে অজ্ঞাত আরও ৪ থেকে ৫ জন মিলে ফেরির ড্রাইভারকে মারধর করে ফেরিটি নিয়ে যাওয়ার অভিযোগে নবীনগর থানায় অভিযোগ করেছেন আহমদ হাসপাতালের চেয়ারম্যান ফরিদ উদ্দিন আহমদ। এ ব্যাপারে তিনি বলেন, আমার প্রতিষ্ঠানের বা আমার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ মিথ্যা। তাদের সেতুর সাথে আমাদের সেতুর কোন সম্পর্ক নেই, দুইটাই আলাদা প্রজেক্ট। তারা মিথ্যা অভিযোগ করে আজকে মানববন্ধন করছে এবং মানববন্ধন শেষে আমার লোকজনকে আহত করে আমার ফেরিটি নিয়ে গেছে। এ ব্যাপারে আমি থানায় অভিযোগ করেছি। এ বিষয়ে নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রাজ্জাক বলেন, বিষয়টি আমি অবগত হয়েছি। ফেরিটি নদীর মধ্যেই আছে। আমার কাছে মনে হলো মূলত এখানে নদীর উপর একটি সেতু নির্মাণ নিয়ে সমস্যাটা। আশা করছি সমাধান হয়ে যাবে।
brahmanbaria24.news।